আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা M4Uতে জয়েন হয়েছেন বা জয়েন হবেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো তারা কিভাবে কাজ করবেন এবং এখানে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, তো টোটাল বিষয়টা আমি আজকে দেখাবো। তো স্কিপ না করে ফুল ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। জাস্ট আমি আমার লিঙ্কে চলে যেতেছি, কীভাবে অ্যাকাউন্টটা করবেন, অ্যাকাউন্টটা আমি দেখাই দিতেছি কীভাবে অ্যাকাউন্ট করবেন। এখানে মূলত সহজ একটি কাজ, যারা এর আগে কাজ করছেন হোয়াটসঅ্যাপে তাদের বুঝতে সুবিধা হবে, আর যারা করেন না তারা ভিডিওটা দেখলে সম্পূর্ণ ক্লিয়ার হবেন। তো জাস্ট এখানে আপনি দেখতে পারতেছেন, আচ্ছা আমি দেখাইতেছি, এখানে দেখতে পারতেছেন please enter your phone number. Just এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে আপনার ফোন নাম্বারটা দিবেন, দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনি সেম পাসওয়ার্ডটা আবার এখানে দিবেন, বুঝতে পারছেন? জাস্ট এখানে আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট এখানে দিবেন সেম পাসওয়ার্ডটা। দেওয়ার পর আপনার এখানে রেফার কোডটা অটোমেটিক বসে যাবে, আপনাকে আর কষ্ট করে বসাতে হবে না। জাস্ট আপনি যদি আমার রেফার লিঙ্কে যদি জয়েন হন তাহলে এখানে আর দ্বিতীয়বার করে রেফার লিঙ্ক বসাতে হবে না। জাস্ট আপনি এখানে আপনার এখন কাজ হবে রেজিস্টার নাওয়ে ক্লিক করা। জাস্ট রেজিস্টার নাওয়ে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। রেজিস্টার নাওয়ে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলি কিন্তু হয়ে যাবে, বুঝতে পারছেন? তো সাকসেসফুলি হওয়ার পর আপনি এখান থেকে কাজ করবেন। আমার যেহেতু অ্যাকাউন্টটা করা আছে তো আমি এখান থেকে দেখাইতেছি। জাস্ট আপনার কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনি দেখতে পারতেছেন
এতদিন ভিডিও না।
এখানে দেখতে পারতেছেন যে এখানে একটা অ্যাড চলতেছে। তো এখানে জাস্ট আপনি ক্লিক করে এখানে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। মানে এই অ্যাকাউন্টের একটা অ্যাপস আছে, তো ওটাতে আপনি কাজ করার সুবিধা হবে। আপনি এখান থেকে জাস্ট এমনিতে কাজ করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। তো এখান থেকে কাজ করবেন। আর এখান থেকে আপনি অ্যাকাউন্ট অ্যাড করবেন, এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনি এই যে start WhatsApp message task start, এখানে ক্লিক করে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করবেন। তো কীভাবে করবেন আমি দেখাই দিতেছি। স্টার্ট নামে ক্লিক করবেন, করার পর এরকম একটা অপশন চলে আসবে। এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু 234 আছে, ঠিক আছে। এটা আপনাকে পরিবর্তন করতে হবে, কারণ এটা হইতেছে আপনার অন্য দেশের কান্ট্রির একটা নাম্বার। তো আমরা বাংলাদেশ যেহেতু এখানে বাংলাদেশ খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন এই যে আমার বাংলাদেশ কিন্তু চলে আসছে, ঠিক আছে। এখানে বাংলাদেশ চলে আসছে, আপনি বাংলাদেশে ক্লিক করবেন। বাংলাদেশে ক্লিক করলে কিন্তু আমাদের কিন্তু কান্ট্রির যে কোডটা, ওই কোডটা কিন্তু চলে আসবে। তারপর আপনি এখানে আপনার নাম্বার বসাবেন, তারপর যে কোনো নাম্বার বসে আপনি এখানে জাস্ট আপনার যে নাম্বারটা বসে তারপর এখানে গেট করে ক্লিক করবেন। যেহেতু আমার এখানে কোড দেওয়া লাগবে, 10টা দেওয়া লাগবে, 0 দেওয়া আছে, তারপর 10টা, 1 2 3 4 5 6 7 8 9। আচ্ছা আমি জাস্ট এমনি একটা নাম্বার দেরকে ট্রাই করলাম, আপনারা আপনাদের নাম্বার দেবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পারতেছেন যে গেট কোড, এখানে গেট করে একটা ক্লিক করে দিবেন। তো গেট কোডে ক্লিক করলাম, ক্লিক করার পর কিন্তু এখানে কিন্তু একটা কোড চলে আসবে এবং আপনার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ চলে আসবে। মেসেজের উপরে ক্লিক করবেন, করার পর এই কোডটা পেস্ট করবেন, কোডটা আগে কপি করবেন। কপি করার পর আপনার হোয়াটসঅ্যাপে এই কোড চলে আসছে, দেখতে পারতেছেন আমার কিন্তু একটা কোড চলে আসছে। তো জাস্ট আমি এই কোডটাকেই আমি এখান থেকে কপি করব। জাস্ট কপি করার জন্য এই যে এখানে ক্লিক করবেন, এই যে কপি বাটন আছে, এখানে ক্লিক করলে আপনার কোডটা কিন্তু কপি হয়ে গেছে, কপি টু সাকসেসফুলি, আপনার লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেল, ঠিক আছে। জাস্ট আপনারা দেখবেন হোয়াটসঅ্যাপে একটা মেসেজ চলে আসছে। তো মেসেজ চলে আসার পর আপনার হোয়াটসঅ্যাপের ওই মেসেজের উপরে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুল কিন্তু কনফার্ম হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু কাউন্ট হওয়া শুরু করবে যে আপনি কয়টা অ্যাকাউন্ট এখানে অ্যাড করছেন এবং কয় ঘন্টা হয়েছে, আপনি কিন্তু সেখান থেকে কিন্তু কমিশন পাওয়া শুরু করবেন। বুঝতে পারছেন? আমরা এটা নতুন একটি অ্যাকাউন্ট, তাই দেখতে পারতেছেন ব্যালেন্স কিন্তু কম। তো সবাই এইভাবে কাজ করেন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
তাড়াতাড়ি দাও।